নমস্কার বন্ধুরা, এইভাবে একবার বাদাম নাড়ু বানিয়ে খাও। এই বাদাম নাড়ু খেতে খুবই ভালো হয়। বাড়িতে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে খুব সহজেই এই বাদাম নাড়ু বানিয়ে নিতে পারবে। কোনো রকম ঝামেলা ছাড়াই একেবারে ইনস্ট্যান্ট একটা রেসিপি। হঠাৎ মিষ্টি খেতে ইচ্ছে করলে এই বাদাম নাড়ু সহজে বানিয়ে নিতে পারো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বাদাম নাড়ু বানানোর জন্য প্রথমে শুকনো খোলাতে এক কাপ বাদাম দিয়ে দিচ্ছি। এখন গ্যাসের লো টু মিডিয়াম ফ্লেমে বাদামটাকে ভালো করে ভেজে নেব। বাদামটাকে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। বাদামটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন দেখবে বাদামের থেকে একটা সুন্দর স্মেল বের হবে আর বাদামটা ফাটতে শুরু করবে আর বাদামের কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে যাবে। আর এই পর্যায়ে বাদামটা আমার ভাজা হয়ে গেছে, তাই এখন বাদামটাকে বের করে নিচ্ছি। আর বাদামটা ঠান্ডা হয়ে গেলে বাদামের খোসাটা ছাড়িয়ে আধ ভাঙা করে নেব। এখন সেই ফ্রাই প্যানে এক কাপ গুড় দিয়ে দিচ্ছি। এবার গুড়টাকে ভালো করে পাক দিয়ে নেব। তিন থেকে চার মিনিট গুড়টাকে পাক দেওয়ার পরে আগে থেকে আধ ভাঙা করে রাখা বাদামকে গুড়ের সঙ্গে দিয়ে দিচ্ছি। তারপর গুড় আর বাদামটাকে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আরও তিন মিনিট মতো এটাকে এভাবে ফুটিয়ে নেব। আর সবশেষে এতে অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। এবার খুন্তি দিয়ে আবারও সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নেব। এরপরে আমি গুড় বাদামটাকে চুলা থেকে নামিয়ে নেব। আর এদিকে একটা থালার ওপর বেকিং পেপার দিয়ে তার ওপর বেশ কিছুটা তেল মাখিয়ে রেখেছিলাম। এখন বাদামের মিশ্রণটা তার ওপর ঢেলে দিচ্ছি। তোমরা বাদামের মিশ্রণটা যে পাত্রে ঢালবে সেই পাত্রে কিন্তু অবশ্যই করে তেল লাগাবে, আর না হলে কিন্তু গুড় বাদামের মিশ্রণটা ওই থালাতেই আটকে থাকবে। আর এই কাজটা অবশ্যই করতে হবে। এবার এটা হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। যখন মিশ্রণটা হালকা ঠান্ডা হয়ে যাবে তখন হাতে একটু তেল লাগিয়ে এখান থেকে অল্প অল্প মিশ্রণ নিয়ে নাড়ুর শেপে বানিয়ে নেব। আর এই নাড়ুগুলো বানানো ভীষণ সহজ। আমি এখানে নাড়ুর মতো করে বানাচ্ছি, তোমরা এটাকে বাদাম বরফির আকারেও কেটে নিতে পারো। সেক্ষেত্রে গুড় বাদামটা একেবারে ঠান্ডা হয়ে গেলে যখন শক্ত হয়ে জমে যাবে তখন এটাকে বরফির আকারে ছুরি দিয়ে কেটে নিতে হবে। তো দেখো, এখানে একে একে আমি সবগুলো নাড়ু বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে একটা প্লেটে সাজিয়ে নিয়েছি।
দেখো কত সহজে তৈরি হয়ে গেল বাদাম লাড্ডু। বাড়িতে অনেক সময় বাচ্চারা কিছু না কিছু খাওয়ার জন্য বায়না ধরে, আর তখনই এই হেলদি নাড়ু বাচ্চাদের খাওয়াতে পারো। বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, বাড়িতে একবার হলেও এইভাবে নাড়ু বানিয়ে দেখো, দেখবে সবাই খুশি হয়ে যাবে। আজকের এই বাদাম নাড়ুর রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।